দ্রব্যের দাম ও যোগানের এই কনসেপ্টটাকে আমরা রেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারি। চিত্রের মাধ্যমে যোগান রেখাটা অঙ্কন করার জন্য আমাদেরকে প্রথমে একটি চিত্র অঙ্কন করতে হবে। চিত্রে এটা হচ্ছে যোগান রেখার চিত্র। চিত্রে ভূমি অক্ষে হচ্ছে যোগানের পরিমাণ, লম্বে অক্ষে হচ্ছে দাম। এখন যোগান রেখায় কি করে দ্রব্যের দাম ও যোগানের পরিমাণটাকে নির্দেশ করে থাকে। দাম ও যোগানের সংযোগ বিন্দুগুলোই হচ্ছে আমাদের যোগান রেখা। দেখো, চিত্রে ভূমি অক্ষে হচ্ছে ও এক্স অক্ষে হচ্ছে যোগান, ওয়াই অক্ষে হচ্ছে দ্রব্যের দাম। দ্রব্যের দাম যখন আমরা কি জানি, দ্রব্যের দাম বৃদ্ধি পেলে যোগানের পরিমাণটা বৃদ্ধি পায়, আবার দ্রব্যের দাম যখন হ্রাস পায় যোগানের পরিমাণটা হ্রাস পায়। দাম ও যোগানের মধ্যে একটি সমমুখী সম্পর্ক বিদ্যমান। এখন দ্রব্যের দাম যখন 300 একক, দ্রব্যের দামটা যখন 300 টাকা, যোগানের পরিমাণ হচ্ছে 100 একক বা 100 কুইন্টাল। দ্রব্যের দাম যখন বৃদ্ধি পেয়ে 325 টাকা হলো, দ্রব্যের দামটা যখন বৃদ্ধি পেয়ে 300 টাকা থেকে 325 টাকা হলো, যোগানের পরিমাণটা বৃদ্ধি পেয়ে হয়েছে আমাদের 100 কুইন্টাল থেকে 125 কুইন্টাল, যা আমরা এ বিন্দু দ্বারা প্রকাশ করতে পারি। আবার দ্রব্যের দাম আরও বৃদ্ধি পেয়ে যখন 350 হলো, 325 থেকে 350-এ চলে আসলো দ্রব্যের দামটা, তখন উদ্যোক্তা উৎসাহিত হয়ে, মানে দ্রব্যের দাম বেড়েছে তাই উদ্যোক্তা উৎসাহিত হয়ে দ্রব্যের যোগানের পরিমাণটা আরও 25 গুণ বৃদ্ধি করেছে। 100 থেকে 125-এ যাওয়ার পরে দ্রব্যের দাম যখন আরও বৃদ্ধি পেয়েছে তখন উদ্যোক্তা দ্রব্যের যোগানকে 150-এ নিয়ে আসছে। অর্থাৎ দ্রব্যের দাম বাড়ার সাথে সাথে যোগানের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে। আবার দ্রব্যের দাম যখন আরও বৃদ্ধি পেয়ে 375 টাকা হলো, দ্রব্যের দামটা বৃদ্ধি পেয়ে যখন 375 টাকা হলো, তখন যোগানের পরিমাণটা আরও উদ্যোক্তা আরও বাড়িয়ে দিল, তখন যোগানের পরিমাণটা বৃদ্ধি পেয়ে হলো কত? 175 কুইন্টাল। 100 থেকে এখন আমাদের চলে আসছে 175 কুইন্টালে। দ্রব্যের দাম যখন আরও বৃদ্ধি পেয়ে 400 টাকা হলো, যোগানের পরিমাণটা 200 এককে বা 200 কুইন্টালে চলে আসলো। দাম ও যোগানের এই সমন্বয়সূচক বিন্দুগুলো হলো আমাদের 300 এককে 300 টাকায় 100 এককে হচ্ছে এ বিন্দু, 325 টাকায় 125 এককে হলো বি বিন্দু, 350 টাকায় 175 এককে হলো আমাদের বা 75 কুইন্টাল যোগানে হলো আমাদের সি বিন্দু। আবার 400 টাকায় 400 টাকায় যোগানের পরিমাণটা আসলো 200 কুইন্টাল। তার মানে এই এ, বি, সি, ডি ও ই বিন্দু হলো আমাদের যোগান নির্দেশক বিন্দু। এখন এই এ, বি, সি ও ডি বিন্দুগুলো যোগ করলে যে এস, এস প্রাইম রেখাটা পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের যোগান রেখা। দাম ও যোগানের সমন্বয় সূচক রেখাগুলো, বিন্দুগুলো যোগ করলে যে রেখা পাওয়া যায় তাকে যোগান রেখা বলা হয়ে থাকে। এস, এস প্রাইম হচ্ছে আমাদের যোগান রেখা। আমরা নিম্নে চিত্রের বর্ণনাটা লিখতে পারি। চিত্রে কি বলেছে? চিত্রে ও এক্স অক্ষে দ্রব্যের যোগান এবং ওয়াই অক্ষে দ্রব্যের দাম দেখানো হয়েছে। আমরা যেটা বলেছিলাম যে ও এক্স অক্ষে বা ভূমি অক্ষে দ্রব্যের যোগান এবং লম্ব অক্ষে দ্রব্যের দাম দেখানো হয়েছে। কুইন্টাল প্রতি দ্রব্যের দাম যখন 300, দ্রব্যের দাম যখন 300 টাকা, তখন বাজারে দ্রব্যের যোগান হচ্ছে 100 একক, 100 কুইন্টাল। এক্ষেত্রে এ হলো যোগান বিন্দু। এক্ষেত্রে এটা হলো আমাদের যোগান বিন্দু। আবার দ্রব্যের দাম বৃদ্ধি পেয়ে যখন 325 টাকা হলো, যোগান বৃদ্ধি পেয়ে হয়েছে 125 কুইন্টাল, মানে দামটা বৃদ্ধি পেয়েছে, তাই যোগানের পরিমাণটাও বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে বি বিন্দু হলো যোগান নির্দেশক বিন্দু। এভাবে দাম বৃদ্ধি পেলে 350 টাকা হতে 375 টাকা ও 400 টাকা হলে যোগান বৃদ্ধি পেয়ে কী হয়, যথাক্রমে 150 কুইন্টাল থেকে 175 কুইন্টাল, সর্বোপরি 200 কুইন্টালে কি হয়, এসে যোগ হয়। অর্থাৎ দাম বৃদ্ধি পেলে দ্রব্যের যোগানও সমপরিমাণে বৃদ্ধি পায় বা দাম ও যোগানের মধ্যে একটি সমমুখী সম্পর্ক বিদ্যমান থাকে। এই সমমুখী সম্পর্ক বিন্দুগুলি হচ্ছে সি, ডি ও ই। এখন এই এ, বি, সি, ডি, ই প্রভৃতি বিন্দুগুলো দাম ও যোগানের পরিমাণটা নির্দেশ করে। এই বিন্দুসমূহ যোগ করলে যে এস এস বা এস প্রাইম রেখাটা আমরা পাই বা পাওয়া যায় তা হলো যোগান রেখা। এ, বি, সি, ডি প্রভৃতি বিন্দু যোগকারী রেখাটাই হচ্ছে আমাদের কি, যোগান রেখা। সুতরাং বলা যায় যে যে রেখার দ্বারা দ্রব্যের দাম ও পরিমাণের সাথে সম্পর্ক প্রকাশ করা হয় বা প্রকাশ পায় তাকে যোগান রেখা বলা হয়ে থাকে। অর্থাৎ যে রেখার দ্বারা দ্রব্যের দাম ও যোগানের পরিমাণটা নির্দেশ করা হয় বা সম্পর্ক প্রকাশ পায় তাকে যোগান রেখা বলা হয়ে থাকে।